সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছিলাম। তো আমবাড়িহাট দেখছেন যে এপাশে কিন্তু জমজমাটভাবে এখনো চলছে। এখন বাজে 12টা 20 মিনিট। আমবাড়িহাট কিন্তু এপাশে চলছে, দেখছেন বেচাকেনা হচ্ছে। এপাশে বেশ কিছু গরু বাঁধা দেখছি আমরা। এই গরুগুলো আজকে আমবাড়িহাট থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। তো আমরা একটু আপনাদের এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আমরা আনুষঙ্গিক কিছু তথ্য আপনাদের এই প্রতিবেদনে দেওয়ার চেষ্টা করব। দর্শক পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা এগুলো একটু দামের ধারণাও দেওয়ার চেষ্টা করব। তো দামটা আপনাদের কাছে কেমন মনে হলো আর সেই বিষয়গুলো আপনারা একটু কমেন্ট করে আমাদের জানানোর চেষ্টা করবেন। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। এগুলো কে নিচ্ছে? কে
না, মোটামুটি গরু ছিল।
ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আসছিলেন ভাইজান?
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া থেকে।
আসছেন কোথা থেকে? ব্রাহ্মণবাড়িয়া থেকে। নিলেন কয়টা?
12টা।
12টা। এগুলো কি খামারের উদ্দেশ্যে না বিক্রির উদ্দেশ্যে?
খামারে।
খামারের উদ্দেশ্যে। এগুলো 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 তো বকনা দেখছি, সবগুলোই বকনা, মানে কিছু কিছু দেশি, কিছু কিছু শাহিওয়াল,
সব বকনা, সব দুইটা গাভি। হ্যাঁ,
দেশি এবং শাহিওয়াল মিলে বকনা। এগুলো খামারে কতদিন রাখবেন? কোনো কি নির্দিষ্ট আছে?
মিনিমাম 3 মাস, ম্যাক্সিমাম 6 মাস।
মিনিমাম 3, ম্যাক্সিমাম 6। দিয়ে একটু মোটা তাজা হলে এগুলোকে আবার বাজারজাত করবেন আর কি। তো আপনার এলাকার সাথে এই এলাকার
এখন তো এলাকার সাথে সমস্ত কিছু কম্পেয়ার করলে ইকুয়াল হয়ে যাবে,
ইকুয়াল হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মানে
সমান সমান হয়ে যাবে। এখন আইসা খালি যাওয়াটা সেই জন্য নেওয়া আর কি।
সেই জন্যই নেওয়া। অথচ আজকে বিবাড়িয়া থেকে আপনাদের ন্যূনতম 10টা ট্রাক লোড হচ্ছে, যারা ব্যবসা করবে তাই সেই উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। তাহলে তারা কিভাবে ব্যবসা করছে আর কি?
না, কষাইয়ের ব্যবসা একটা আর খামারের ব্যবসা একটা।
হ্যাঁ, খামারের ব্যবসা একটা। আচ্ছা আচ্ছা, অর্থাৎ পয়সা হিসাবটা ভিন্ন।
কষার হিসাবটা ভিন্ন।
না, আপনার কাছে মনে হলো যে ট্রাক ভাড়া এটা সেটা সব মিলিয়ে কি ইকুয়াল?
হ্যাঁ, ইকুয়াল হয়েছে
আপনার এলাকার রিসেন্ট বাজার দরটা দেখছেন কি?
রিসেন্ট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে সেটা কবে, কতদিন আগে চেক করে আসছিলেন? মানে আমরা একটু একুরেট তথ্য নিতে চাচ্ছি আর কি।
এই এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে, এক সপ্তাহ।
এক সপ্তাহ আগে। আচ্ছা, আমরা একটু এগুলো কি আজগার ভাই কিনে দিল?
হ্যাঁ, আসবে ভাই।
আচ্ছা ভাই, তো বর্তমানে ভাই যেটি তথ্য দিল আর কি, যে বাজার দরটা অনেক বাড়ে গেছে, তো এক সপ্তাহ আগের রেট আর বর্তমানে রেট কি ডিফারেন্স কি?
গরুর দাম বাড়তি হয়,
এক সপ্তাহ থেকে এখন বাড়তি।
বাড়তি হচ্ছে, গরুর দাম কমতি না। যে ভাইরাও আসবে গরুর দাম বাড়তি, যেন দিন যাবে তেন বাড়বে, কমতি হবে না।
আচ্ছা, কমতি না। হ্যাঁ, যত দিন যাবে তত বাড়বে,
আমার মতো আর কোনো ভাই যদি বলে যে গরুর দাম কম, তা আমি এটা মনে করবো
কম।
না, এখন কম বললে ভুল হবে।
যে এটা এটা ভুয়া কথা।
হ্যাঁ, এটা ভুয়া কথা একটা।
কিন্তু গরুর দাম বাড়তেছে, কমতেছে না।
আচ্ছা আচ্ছা, কোনো বাড়তেছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মতন ডাইরেক্ট বলতে হবে যে গরুর দাম কমা নাই।
এই শীত গেলে আর একটু
কমে নাই।
আগে
বাড়বে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনার
আরো বাড়বে শীত।
আরও বাড়বে আপনি ধারণা করছেন।
কথা হলো আপনার যারা 1 মাস 1.5 মাস আগে যারা গরু কিনছে তখন গরুর দাম ঠিক ছিল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ছিল।
আমরা তো বলি যে ভাই 15 দিন পর 10 দিন পর গরুর দাম বাড়ে, বলি না আমরা সবসময় বলি গরুর দাম বাড়তি এখন, যেন দিন যাবে তেন বাড়বে, কমার কোনো সিজন নেই
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আচ্ছা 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 ভাই যেটি ধারণা দিল যে 2 থেকে 3 হাজার টাকা বাড়তি, তো 8 দিনে থেকে আজকের বাজার দরটা আপনার কাছে কি মনে হলো?
না। তাহলে আমার কথা শুনেন ভাই, কিন্তু কারল থেকে ঘুরে গেছিল, কিন্তু কারল কিন্তু দাম বেশি ছিল ভাই।
হ্যাঁ, কারল থেকে। ও আচ্ছা, কারল ভাই গেছিল, বেশি ছিল ওই দিন, কিনতে পারছেন?
আজ কিন্তু আমরা কিনতে পারছি, গরুর মনে করেন যে সেম সেম ছিল, কেনার মতো সুযোগ হয়েছে আমাদের, কিনতে পারছি।
হ্যাঁ, কিনতে পারছেন।
হ্যাঁ, 2-3 হাজার টাকা কমে কিনছে পিস প্রতি।
2-3 হাজার কম।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আমরা আরেকটু তথ্য নিতে চাই। আমরা কিছু তথ্য নিচ্ছি যাতে এটা গোটা বিশ্ব দেখছে, যাতে তারা সুস্পষ্ট ধারণা পায় এই জন্য আর কি।
না না, সমস্যা নেই।
আচ্ছা, এই যে কাহারোল হাটের রেটের সাথে যেহেতু ঘুরে গেলেন ওখানে, ওখানে কি রেটটা একটু বেশি মনে হয়েছিল আপনার কাছে?
কাহারোলাট ওই দিন বেশি ছিল, কিন্তু জানতাম তো কাহারোলাট আমি আমবাড়ির চেয়ে কম থাকে, কিন্তু ওই দিন দেখছি কাহারোলাটে বেশি ছিল, সেই জন্য গরু নেই নাই।
হ্যাঁ হ্যাঁ, গরু নেন নাই। তা আজকে আমবাড়ী হাটে নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন, তো কাহারোল ওই দিনের রেট আর আজকের রেট কি মনে হয় আপনার কাছে?
হ্যাঁ, ওই দিনের রেট আর আজকের রেটে ঠিক আছে, ইকুয়াল, কারণ এটা তো আরো পিছনে ছিল, কিন্তু এখন তো এমনিতেই প্রত্যন্ত অঞ্চলে গরুর দাম বাড়ছে, সেই হিসেবে ঠিক আছে।
মানে ইকুয়াল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাড়তি বাড়ছে, হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে ঠিক আছে।
কিন্তু আর একটু কম হইলে গিয়ে ঠিক হইতো, এই জন্য যে যেহেতু আমাদের ক্যারিং কস্ট আছে সেই জন্য এই প্রবলেমটা হয় আর না হয় গরু কিনা ঠিক আছে, ক্যারিং চার্জটা যদি এটার উপরে কম্পেয়ার করা হয় তখন গিয়ে একটু প্রবলেম হয়।
ক্যারিং খরচটা অনেক বেশি হয়ে যায়, এই প্রবলেমটা হয়। আচ্ছা আচ্ছা, একটু প্রবলেম হয়,
এখান থেকে একটু আর একটু কমে কিনতে পারলে তখন এই ক্যারিং চার্জটা ইকুয়াল হয়ে একটু থাকে আর।
এখানেই ইয়া হয়ে যেত আর কি। আচ্ছা আচ্ছা, তো ক্যারিং চার্জটা মিলে একটু মনে হচ্ছে যে একটু বেশি মনে হলো আপনার কাছে।
আর হাটের হিসাব হলো এক হাটে একটা গরু প্রতি 1000 টাকা কম যেতে পারে, আর এক হাটে 1000 টাকা বেশি যেতে পারে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, বেশি যেতে পারে, এটাই স্বাভাবিক, যেহেতু এটা কাঁচামালের মধ্যেই পড়ে যায়, আর এর তো বাজার নির্দিষ্ট করে বলা যায় না।
না না,
আচ্ছা আচ্ছা, আজগার ভাই, আজকে কি আমদানি সংখ্যা কেমন ছিল?
আমদানি ছিল, পাটি যে খুব একটা তা ছিল না।
তা ছিল না,
হ্যাঁ, আর কেনার মতো আজ যেরকম শুক্রবার পাটি বেশি ছিল কিনা, কিন্তু টাপ দেখছেন তো ওগুলো কীভাবে কিনছি আমি, দাম বেশিতে কিনতেছি।
বেশি ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুক্রবার তুলনায় আজকে কিন্তু একটু কম আছে ভাই, কম আছে, দামটা মোটামুটি কেনার মতো আছে, কেনার মতোই আছে।
হ্যাঁ, গরু কম আছে। দামটা কেমন আছে? মোটামুটি কেনার মতো আছে।
তবে দুইটা গাভী কিনছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুটা গাভী কিনছেন।
ওই যে দুইটা গাভী,
আচ্ছা আচ্ছা, মানে এই দুটা খুব ভালো হয়েছে, এই দুটা সস্তা পাইছেন।
হ্যাঁ ভালো হয়েছে, সবকিছু মিলে ভালো হয়েছে,
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলাই ভালো। আর এগুলোতে একটু যেটা ধারণা দিচ্ছে যে একটু রেটটা বেশি মনে হলো।
মানে ইকুয়াল হয়ে গেছে আর
আচ্ছা আচ্ছা, একটু আনুমানিক।
ইকুয়াল হয়ে গেছে।
তারপরে যদি আপনার এলাকার সাথে আমরা যদি ডিফারেন্স করতে চাই, আনুমানিক কি মনে হয়?
এখন যদি ক্যারিং চার্জ বাদ দিয়ে ডিফারেন্স করা হয় তাইলে আপনার 2-2.5 হাজার টাকা কম আছে মিনিমাম।
2000 টাকা আপনার এলাকা থেকে ক্যারিং চার্জ বাদ দিয়ে 2000। তো এখানে টোটাল যাবে 12টা। কত হয়েছে ট্রাক ভাড়া ভাই?
প্রায় 17,000 ধরে রাখেন।
70। সব মিলিয়ে আপনি পছন্দ অনুযায়ী গরু নিতে পারছেন, এদিক দিয়ে সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি, আমরা একটু রেটটা দেখতে চাই।
দেখেন
আচ্ছা ভাই, যে দুইটাতে খুব বেশি সন্তুষ্ট, আমরা এই দুইটা থেকে শুরু করতে চাই আগে, দেখি আমরা একটু।
এটা কিন্তু 5 মাসের গাব,
আচ্ছা, এই যে আমরা এখান থেকে শুরু করতে চাই, এইটা এইটা
এটা কিন্তু আমাদেরকে গরু আলাদা বলছে কিন্তু গাব নাই। হ্যাঁ, কিন্তু আমরা বলতেছি এটা গাব।
গাব নাই, হ্যাঁ গাব, হ্যাঁ
যদি গাব থাকতো তাহলে গরুটা আমাকে 60-এর উপরে কিনতে হইতো, কিন্তু গরু গাব আছে বিদায় কিন্তু আমি গরুটা পাইছি অনলি 53,000, 53,000।
কিন্তু হয়তো 53,000। গরুওয়ালা বলছে গাব নাই।
এই চাচার কিন্তু খামারের লোক, উনি বলতে পারে।
আচ্ছা আচ্ছা, ও চাচা দায়িত্বে আছেন আপনি, রাখেন।
হ্যাঁ জি জি।
ওরা বলছে গাব নাই, আপনি বলছেন গাব আছে, চেক করলেন?
হ্যাঁ, গরু আঠা বাইর হচ্ছে, ভাইও টানি দেখছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার তো অভিজ্ঞ, কি মনে হয় গাব আছে?
হ্যাঁ গাব আছে।
গাব আছে, এখন চেক করলে কনফার্ম হওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
আচ্ছা কল তাহলে কত বললো এটা? দেখি দেখি, শাহিওয়াল না দেশি? দেশি তো, ও শাহিওয়াল।
এটা কিন্তু শাহিওয়ালা, দেখেন না আপনি।
আচ্ছা বয়স কেমন?
বয়স এটার হইলো 52 দাঁত,
দুই দাঁত। নিলেন কত বললেন?
অনলি 53 ভাই। গরু কিন্তু 60ও দিবে না, না গাব গরু 60ও দেয়, গোটা ওজনে 3 মণ আছে, 3 মণ ওজন।
53,000। 60টাও দেবে না গাব প্রমাণ হইলে? ওজনে 3 মণ আছে। আচ্ছা আচ্ছা, আর এটা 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 তার পাশেরটা?
এটা কিন্তু কিনছি আমি 56, কিন্তু এটা গাব, গাব ওরা গাব দেখে কিনছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ডিফারেন্স তো এটা তো অনেক ভালো।
56 দেখেন একটু ডিফারেন্স দেখেন, অনেক ভালো না, কিন্তু ওরা তো জানে না, ওরা যার বার থেকে কিনে আনছে, ওরা তো গৃহস্থের কাছ থেকে কিনে আনছে গৃহস্থ, কিন্তু ওরা ওদেরকে বলেনি গাব।
হ্যাঁ গিরে কিনছে, হ্যাঁ হ্যাঁ
আর এরাও আমরা দেখছি এটা গাব আছে বিদে আমরা গোটা কিনলাম।
কিনলেন
আর যদি বলতাম গাব আছে তাহলে গোটা আমাদেরকে 53 দিত না, 60-এর উপরে কিনতে হইতো।
53 দিত না। আচ্ছা আচ্ছা, 60 টাকা কিনতে হতো।
আর এটা গাব দেখে কিনছি 56,000।
আচ্ছা গাব দেখে কিনছেন 56,000। এটা এটাও কি দেশি না শাহিওয়াল?
হ্যাঁ,
তো দেশি, তাহলে এর তুলনায় তো অনেক ভালো মনে হচ্ছে, অনেক ভালো।
এটা দেশি ভাই, এটা দেশি। ভালো মানে কি অনেক ভালো।
আচ্ছা আমরা চলে যাব এ পাশে।
ভাই বললো না যে দুটাতে আমি ভোট জিতেছি, লাভবান হয়েছে।
হ্যাঁ লাভবান হয়েছি ভাই যেটি বললো আর কি। তা আমরা যদি এগুলোর একটু ধারণা নিতে চাই, আর ওই যে ওপাশেরটা
এই ভাই এটা আমাকে 36 কিনতে বলছিল ভাই, 36, গরু কিনছি 33,
36 কিনতে বলছিল, 33, বকনা বকনা।
বকনা।
আচ্ছা উনি আইডিয়া দিল যে 36 পর্যন্ত নেওয়া যায়, নিলেন তখন 33।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 33 দিয়ে ভাইকে
আচ্ছা আচ্ছা 33।
33।
আর এ পাশে ওই যে ওটা ওটা,
না একটা একটা করে দেখেন। আর এটা ভাই নিচে 33, এই না হ্যাঁ 33, দেখেন বকনা, এটা দেশি ভাই, দেশি।
আচ্ছা আচ্ছা এটাও 33। এই যেটা বকনা বকনা, এটা দেশি না? দেশি। আর তার পাশেরটা ভাই
এটা হলো 35,500।
35,500। এটা কি দশালা নাকি?
দশালা, এটা দশালা খরচ, এটাকে খরচ বলে, দশালা, দশালা
দশালা ক্রস বলে। 35,500।
500।
তারপর যদি চলে যাই আমরা
এই দুটা কিনছি আমরা 65,000।
65,000।
এই দুটা মানে অর্থাৎ 32.5 করে।
এইটা 32.5 করে পড়ছে। এই তো নাভিও ঝোলানো আছে।
65। হ্যাঁ হ্যাঁ, নাভিও আছে দেখেন,
তাহলে দুইটা পড়লো কত বললেন? 35, ও 32.5 করে।
32.5 করে, 65 হলে। হ্যাঁ,
এই যে নাভিটা আর কি, হালকা নাভি। তার পাশে যদি যাই,
এটা একটু ভাই, এটা কিন্তু আমরা 35-এর গরু 33 দিয়ে কিনছি।
হ্যাঁ
দেখেন এলার সাথে তালি মিলান গরুটা কিন্তু দেখেন খুব ভালো গরু, 33।
33, এটা তো একটু ভালো মনে হচ্ছে। 33,000 টাকা এটা। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর তার পাশে এগুলা
এই দুটা কিনছি আমরা 66, 33 করে।
কোনটা কোনটা? এইটা আর এটা 66।
আর এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দুটা কিনলেন 66,000। এটা এবং এটা বেশ লম্বা চওড়া বডি আর
গরু খুব কালার ভালো, মাথা ভালো, ঝুল ভালো। এটা 27 অনলি, 27 দেখেন।
27। আচ্ছা এই যে এটা 27।
আর এটা
এটা 33 নিচে,
33 দেখানোর চেষ্টা করছি, 33।
33 দেখেন, বুঝছেন? হ্যাঁ আবার
আচ্ছা আজকের ভাই, আচ্ছা আমরা যেটা শুনছিলাম আগে থেকে যে শীতকালে নাকি রেটটা একটু কমে, তো আমরা যখন বিক্রেতাদের সাথে কথা বলছি ওনারা বলছে যে রেট এবার কমার সম্ভাবনা নাই, কারণ রেটটা আগে কম ছিল, এখন নাকি বাড়তির মুখে।
হ্যাঁ এখন ভাই শীত তো নাই, আপনার পুষ মাস তো পড়ে গেছে, প্রায় 15 দিন চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরুর দাম কমবে না, গরু 5-7 হাজার পিছে বাড়ে যাবে।
বাড়ে যাবে আরো
আমি যেটা বলতেছি, অনেক ভাই যদি বলে কম, তাহলে আমি মনে করবো না, গরুর দাম তো বাতির মুখে এখন।
কম, বাড়তির মুখে।
আগে বলছিলাম গরুর দাম কম ছিল, 15-20 দিনের ভিতরে বাড়া যাবে, এখন গরুর দাম যেন দিন যাবে তেন বাড়বে,
হ্যাঁ তুমি বাড়বে, তার মানে কমার সম্ভাবনা একদম নাই।
আর নাই কমার সম্ভাবনা কিছুতে নাই, না টোটালে নাই।
আচ্ছা টোটালে নাই। আচ্ছা আচ্ছা, আপনি তো হ্যাঁ ভুয়া কথা।
যারা বলবে যে কম আছে, আমি মনে করবে যে এটা একবার বানোয়াট ভুয়া কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি তো কিনে টিনে দিচ্ছেন প্রতিনিয়ত।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন
আপনার একটু নাম্বারটা দেন দেখি আমাদের। হ্যাঁ হ্যাঁ,
01718487701।
এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ দর্শক ভাইরা, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় কথা, যে কোনো গরু A to Z, আপনার হাড্ডি সার হোক, আপনার গাভী হোক, বা আমার আড়িয়া হোক, বা আপনার মনে করেন যে শাহিওয়াল আড়িয়া হোক।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এখন যদি দর্শক ভাইরা একটা আমি বলবো, যারা গরু এখন কুরবানিতে কিনবে, কুরবানিতে যারা কিনবে, দুই দাঁত দেখে গরুটা কিনবে, তারা কুরবানিতে দামটা কম পাবে।
হ্যাঁ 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 কম পাবে, মানে পোষাতে পারবে।
বা কুরবানিতে দামটা বসাতে পারে। কারণ এখন যে দু দাঁতের গরুটা কিনবে, যে দর্শক ভাইরা আসবে, যে গরুটা 60 কিনবে, ওই গরুটা মনে করেন যে কালারটা দেখে শুনে নিতে হবে, আর শিংটা ভালো চাই, মাথা ভালো চাই, তাহলে ওই গরুটা আপনার কুরবানিতে নিম্ন তো হইলেও ডবল বেশি বিক্রি হবে।
হ্যাঁ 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 হুম কোরবানিতে ডবলে বেশি প্রায় চলে যাবে।
হ্যাঁ, 4 মণ যদি গোছ লাগে, আর কুরবানি গরু তো আপনার বেচা কেনাটা হলো কেমন জানেন, চয়েসের উপর।
হ্যাঁ
যে গরুটা আমাকে ভালো লাগছে, গোছ আছে মনে হয় 4 মণ, গরুটার দাম চাইলো মনে করো যে 1,80,000, কিন্তু চয়েস হয়েছে, কিন্তু এটা মাংসের কোনো নে নাই, কিন্তু এটা মাংস 2000 করতে পারে কুরবানির জিনিস, কিন্তু চয়েসের উপর বিক্রি।
চয়েস যাব। হ্যাঁ হ্যাঁ নিয়ে নিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওই জন্য যারা ভালো দেখে নিতে হবে, তাহলে যে দর্শক বাইরে যে গরুটা কিনবে, তা আমি মনে করি যে ওই গরুটা প্রচুর লাভ পাবে, প্রচুর লাভ হবে।
ভালো দেখে নিতে হবে, প্রচুর লাভ হতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেলাম। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।